আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কফিল উদ্দিন ভুঁইয়া ইন্টারন্যাশনাল অ্যান্ড টেলিকমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। নতুন ভিডিওটা হচ্ছে যে কি ভিক্টর মিটার। এই ভিক্টর মিটারের কাজ এবং কোয়ালিটি, এর গুণগত মান বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। আপনারা একটু ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখতে থাকুন আমাদের ভিডিওটা। তো বন্ধুরা, আমরা আজকে ভিক্টর মিটার নিয়ে আলোচনা করব। আপনাদেরকে ভিক্টর মিটারটা আনবক্সিং করে এবং এটার কার্যকর কিভাবে কাজ করে, এটার গুণগত মান কি, এগুলো একটু দেখাবো। বন্ধুরা, আমরা আনবক্সিং এর কাজ শুরু করলাম। বন্ধুরা, প্রথমেই খুললে আপনারা একটা কেবল পেয়ে যাবেন। মিটারের কেবলটা অত্যন্ত কোয়ালিটি সম্পূর্ণ কেবল। আপনারা একটা কেবল পেয়ে যাবেন ভিক্টর মিটারের। এবং হচ্ছে মিটারটা, আমরা যদি একটু মিটারটা দেখাই আপনাদেরকে, ভিক্টর মিটার একটু খুলে নিলাম। ভিক্টর মিটার আটত্রিশ বি মডেল এবং এটার কোয়ালিটি গুণগত মান অনেক ভালো। আমরা এটাকে একটু ব্যাটারি দিয়ে চালু করে দেখাবো আপনাদেরকে। এখানে রয়েছে ডিসক্রিপশন বই, যেটাতে আপনি সকল প্রকারের কাজ কিভাবে করবেন আপনারা এখানে পেয়ে যাবেন। এবং দুইটা ভিক্টর ব্যাটারি রয়েছে, দেখতে পাচ্ছেন দুইটা ভিক্টর ব্যাটারি রয়েছে। তো আমরা এটাকে ব্যাটারিটা লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমরা কেবলটা লাগিয়ে নিলাম, কম কমের মধ্যে মাইনাস এবং পাশেরটায় প্লাস লাগিয়ে নেবেন আপনারা আপনাদের মতো করে। আমরা মিটারটাকে আপনাদেরকে একটু দেখাবো। মিটারটা অন করলাম।
সাধারণ চেক করার জন্য আমরা বার্জার পয়েন্টে নিয়ে গেলাম। হ্যাঁ, আমরা এখন বার্জার পয়েন্টটা চেক করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন বার্জার পয়েন্টে দেওয়ার পরে বার্জারটি হচ্ছে এবং জিরো জিরো আসতেছে। মানটা দেখতেছেন আপনারা, জিরো জিরো আসতেছে। তো এই মানটা যখনই জিরো জিরো আসবে আপনারা তখন বুঝতে পারবেন মিটারটা অ্যাকুরেট কাজ করতেছে। তো বন্ধুরা, আমাদের মিটারের কোয়ালিটি অত্যন্ত ভালো। মিডিয়াম রেঞ্জের মধ্যে যদি আপনি কোনো ভালো কোয়ালিটির মিটার চান তাহলে আপনি ভিক্টর বত্রিশ ভি মিটারটি আপনি চয়েস করতে পারেন।
যে কোনো মিটারে অ্যাকুরেট মাপ যদি আপনি না পান, কাজ করে কমপ্লিট করতে পারবেন না। কোয়ালিটিফুল কাজ করতে গেলে অ্যাকুরেট মাপ প্রয়োজন। আপনি আমাদের এই মিডিয়াম কোয়ালিটির মালটা অ্যাকুরেট মাপ পাবেন। সুতরাং যে কোনো মাদারবোর্ড কাজের জন্য এবং পয়েন্ট মাপার ক্ষেত্রে মিটার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। আপনারা আমাদের এই প্রোডাক্টটি চয়েস করতে পারেন। Victor
Victor.
আটত্রিশ বি এই মডেলটি আপনারা চয়েস করতে পারেন। তো বন্ধুরা দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আমাদের ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমাদের এই মিটারটা নিতে চাচ্ছেন তাদের জন্য Victor আটত্রিশ বি প্লাস এই মডেলটি শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা আমাদের এই মিটারটি নিতে পারবেন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করুন। এতক্ষণ দেখতেছিলেন আমাদের পুরো ভিডিওটা। এখন আমাদের দোকানের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের দোকানের সার্ভিসিং ম্যান, একজন সার্ভিসিং ম্যান সার্ভিসিং করতে যা যা লাগে, টুল সামগ্রী, motor, six port charger, eight port charger, battery booster, Edimax cable, cable, touch, heat tape, paste, সকল প্রকার সার্ভিসিং সামগ্রী। একজন টেকনিশিয়ানের যত সকল প্রয়োজনীয় টুল সামগ্রী রয়েছে আপনারা আমাদের কাছে সকল প্রকার টুল সামগ্রী পেয়ে যাবেন। হটগান পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে দামি কম দামি সকল প্রকার পণ্য আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। যাবতীয় টুল সামগ্রী, মাইক্রোস্কোপ এবং সকল প্রকার টুল সামগ্রী। তো বন্ধুরা আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের প্রোডাক্টগুলোর জন্য আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।